হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও না খুব ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে এখানে রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সকাল 6টা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন vlog শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর গত কয়েকটা ভিডিওতে তো দেখছো যে তাড়াতাড়ি উঠে পড়ছে, আর যেন তাড়াতাড়ি উঠে কী একটা লাভ হয়েছে, আমার কাজও তাড়াতাড়ি সমস্ত শেষ হয়ে যাচ্ছে, আর যেন অনেক এক্সট্রা ঘরের কাজ করা যাচ্ছে, যেগুলো হয়তো সমস্তটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কিন্তু সমস্ত কাজ যেন হয়ে যাচ্ছে। তো ওদিকে তো আমি গাছে জল দিচ্ছিলাম, আর এদিকে কৌশিক হচ্ছে পাখিকে মুড়ি আর বিস্কুট এইগুলোই খাওয়াচ্ছিল। তো সকালে এইসব টুকিটাকি না অনেক কাজ থাকে যেগুলো তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করা হয়ে ওঠে না। আর তারপরে এই যে নিচে এসে গোপালের সেবাটাও দিয়ে নিলাম। ব্যাস নিচের সমস্ত কাজ কমপ্লিট করে চলে এলাম হচ্ছে ওপরে। আর এখন কাজ বলতে সবার আগে খাবো হচ্ছে আমি একটুখানি জল। সকালবেলা এই একটুখানি বসে না দু তিন ঢোক জল না খেলে না ঠিক ঘুমটা কাটে না। দেখেছো আমার ঘর কীরকম আগোছালো, আর কি কৌশিক কদিন ধরে একটুখানি বেরোচ্ছে তো জামা কাপড় একটুখানি ওলঢাল হয়েই থাকছে। তো সকালবেলা উঠে না এই কাজগুলোও থাকছে যে সমস্ত জায়গার জিনিস জায়গায় রাখা। আলনাটার অবস্থা দেখো, তোমরা কয়েকদিন আগের ভ্লগেও দেখেছো আলনা একদম গোছানো পরিপাটি থাকতো, আর এখন দেখেছো আলনার কি অবস্থা হয়ে গেছে। তো প্রত্যেক দিন সকালবেলায় কিন্তু এইগুলোকে এইভাবে গোছাতেই লাগছে, না হলে আর হয়ে উঠছে না। তো সেই জন্যই আজকে সকালবেলা সবার আগে যেন আলনাটাকে গুছিয়ে নিলাম, নাহলে না নিজেরই একটা কেমন যেন লাগছিল, ইস ঘরটা অগোছালো ঘরটা অগোছালো। তো তারপর এই যে এখানে বেডটাকেও গুছিয়ে নিলাম। দেখবে ঘরের মধ্যে যদি জিনিসপত্র জায়গার জিনিস জায়গায় থাকে তাহলে কিন্তু ঘরটাও অনেকটা ক্লিন লাগে, আর বেশ একটা মনের মধ্যে একটু অন্যরকম পজিটিভ ভাবও কিন্তু থাকে। আর দেখবে ঘর বাড়ি যদি আগোছালো থাকে না, কেমন যেন একটা অস্বস্তিজনক পরিস্থিতির সৃষ্টি লাগে মনের মধ্যে। তো তারপর আজকে এই যে ডেলি যে ডাস্টিংয়ের কাজ থাকে সেগুলো করে নিচ্ছি। আর এই জিনিসগুলো আমার এতটাই শখের, এদের যদি দেখি একটুখানি ধুলো পড়েছে মনে হয় কতক্ষণে এদেরকে আগে পরিষ্কার করব। আর এই দুটোর এক তো এইখানে কাঁচের করা, ওই জন্য দেখি আর কি সন্ধ্যের দিকে না ধুলোটা বড্ড বেশি চোখে পড়ে। তো ওই যে দেখি যতক্ষণ করতে হবে ওর থেকে প্রত্যেক দিন অল্প অল্প করেই করা ভালো, তাহলে আর যখন হয়তো কোনো দিন হয়তো যে কোনো কারণে মাঝখানে যদি একদিন করতে না পারি তাহলে কিন্তু খুব একটা বেশি অসুবিধা হবে না।
এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, আর একটুখানি কাজ হলেই কিন্তু এই আর কি ঘরের কাজটা সমস্তটাই কমপ্লিট হয়ে যাবে। আর এখন এই যে জানলাগুলো খুলে নেবো, কারণ এত সুন্দর রোদ উঠেছে বাইরে, এই রোদটা যদি ঘরে না ঢোকায় তাহলে কিন্তু ঘরের মধ্যেও একটা বেশ পজিটিভ ভাইবস কাজ করবে না, এই আর কি। তো ওপরে সমস্তটা করছিলামই, কিন্তু মাঝখানে কৌশিক বললো ও একটুখানি বেরোবে, তাই আগে ওকে চাটা করে দিলাম। তো আজকে দেখেছি 2 কাপ চা করেছি, আর কি হঠাৎ করে ইচ্ছা হলো একটু চাটা খাই। আর আগের দিন আর কি গতকাল ও নিয়ে এসেছিলো হচ্ছে এই মিষ্টি পাউরুটিটা, এটা হচ্ছে লাচ্ছা বান, খেতে যেন দারুণ সুন্দর লাগে। আর সবথেকে হাস্যকর ছিল হচ্ছে দুষ্টু এইটাকে দেখে মনে করেছে কেক, আসলে ভেতরে একটুখানি চেরি ফলের কুচি দেওয়া ছিল, তো এসে বলে আমি কেক দিয়ে চা খাবো। তো যাই হোক খাচ্ছিলাম দুজনে মিলে চা, দুজন থেকে হয়ে গেল তিনজন। তো তারপর ওই যে বললাম না কাজটা অর্ধেক রেখে নিচে চলে গেছিলাম, তো তারপর এসে বাকি কাজটা করছি। আর যেহেতু একা হাতে সব কিছু করতে হচ্ছে তার জন্য কিন্তু সমস্ত কাজ মাঝে মধ্যে কিন্তু রুটিন মাফিক হয়ে ওঠে না, ওই আগেরটা পরে আর পরেরটা আগে এরকম কিন্তু হয়েই যায়। তো ওদিকে দুষ্টুকে যেন জানলায় তুলে দিয়েছি, নাহলে আমাকে ঝাঁটি দিতে দিচ্ছিল না। তো ওকে জানলায় তুলে দিয়ে এই যে টুকটাক যা কাজগুলো বাকি আছে সেগুলো করে নিচ্ছি। আর তোমরা তো জানোই এই ইনডোর প্ল্যান্টগুলো আমার কতটা শখের, তো এদেরকে তো একটুখানি পরিচর্যা করতেই হবে। তো আপাতত তিনজন আছে, দেখি পরে 3 থেকে 6, 6 থেকে 9 এরকম করেই বাড়াতে হবে আস্তে আস্তে। তবে সমস্তটাই করবো আস্তে আস্তে। আর জানো আমি তো ওদিকে গাছে জল দিচ্ছিলাম, এদিকে দেখি এই মাঝখানে এসে না আমার গোছানো খাটটাকে আর কি এলোমেলো করার প্ল্যানিংয়ে ছিল। তো যেই আমি হট করে চলে এসেছি ও না ভয় পেয়ে খাটের ওপর চুপচাপ গুটি সুটি মেরে শুয়ে পড়েছে। তো তারপর দুজনে মিলে চলে এলাম নিচে। আর এখন এসেই আগে ওখানে বাপিকে টিফিন দেবো বলে দুধটা রেডি করে নিলাম, আর ওদিকে ডালটাও বসিয়ে দিলাম। আর তোমরা তো জানোই প্রত্যেক দিনই কিন্তু বাড়িতে ডাল হয়। আর তারপর এই যে এদিকে যে কাপগুলোতে সকালে চা খাওয়া হলো, ওই কাপগুলোও কিন্তু বড্ড শখের জানো তো, সেই জন্যই আগে ধুয়ে তুলে দিলাম, কারণ যেহেতু কাঁচের তো কখন দেখবো বাবা ভেঙে চুরে গেছে বাসনের মধ্যে ঠোকাঠুকিতে। তো ওদিকে ডালও হয়ে গেল। আর এই যে এখন আজকে টিফিনে বানাবো চাউমিন, তো তারই এখানে প্রস্তুতি চলছে। বন্ধুরা তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো তো। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে একদমই ভুলো না। আর বন্ধুরা তোমরা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এরই মাঝখানে দেখো কৌশিক বাজার করে নিয়ে চলে এসেছে। আর এখন এই যে চাউমিনের সস দেওয়ার দায়িত্বটা তো ওর, আমি দিলে ওর পছন্দ হয় না, তো চাউমিন দিয়ে দিলে। এই দেখো মাঝখানে আবার দুষ্টু চলে এসেছে, কারণটা হচ্ছে ও চাউমিন খেতে ভীষণ পছন্দ করে। তো দেখলাম চাউমিন যতক্ষণ হয়েছে, তাই কৌশিককে বললাম ওকে ডেকে আনো, বাচ্চা মানুষ চাউমিনটা খেতে এত পছন্দ করে, আর বাড়িতে যতক্ষণ হয়েছে ওকে না দিয়ে না ঠিক খেতে ইচ্ছা করছিল না, এই আর কি।
আর এরপর এই যে টিফিন খাওয়ার সমস্তটা কমপ্লিট হয়ে গেল, তো তারপর ও যে বাজারগুলো এনেছিল সেগুলোকে আর কি গোছ করে রাখছি আর কি, যেহেতু অনেকটা বাজার এনেছে তাই একটুখানি তো গোছগাছ করে হিসাব করেই চালাতে হবে বলো। আর বাড়ির এইসব দায়িত্বগুলো কিন্তু আমরা বাড়ির হাউসওয়াইফরা এমনিতেই নিজের কাছে তুলে নিই, যে যখন জিনিস অনেকটা থাকবে তখন কিন্তু আমাদের খুব বুঝে শুনে হিসাব করেই চালাতে হবে। আর এর মাঝখানে জানো কারেন্টটাও চলে গেছিলো, তো এই কারেন্ট যাওয়া আর কারেন্ট আসার মাঝখানে কিন্তু আমার বেশ খানিকটা কাজ এগিয়ে গেছে। তো এরপর এই যে কারেন্ট এলে তারপরে আর কি মাছটা ভাজছি। তার কারণটা কি বলো তো, রান্নাঘরটা তো ছোটো, তাই যদি চিমনিটা না চালিয়ে মাছটা ভাজা না হয় না, আরও যেন মানে সারা রান্নাঘরটা কেমন যেন তেলচিটে তেলচিটে হয়ে থাকে। তো সেই জন্যই ভেবেছিলাম যে কারেন্টটা আসলেই এই সবগুলো করবো। আর তারপরে তো মশলাটাও করতে পারতাম না, কারণ ওই যে শিলে বাটতে পারি না। তো এই জন্যই কারেন্ট আসা অবধি বেশ খানিকটা অন্যান্য কাজে গিয়ে নিয়েছিলাম। আর আজকে জানো এই যে বাসি নাইটিটা সেই কখন কেচেছি আজকে জানো না, ছাদে মেলতেই ভুলে গেছিলাম, হট করে মাঝখানে মনে পড়েছে। আর এদিকে এসে দেখি নিচে দেখো দুষ্টু কার একটা চশমা পরে নাচানাচি করছিল। তো এখন বাড়িতে আসার পর থেকে দিনগুলো এইভাবেই খুব ভালো কেটে যাচ্ছে। তো চলো বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যাক। তো আমার আগের দিনের ব্লগে কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী মণ্ডল দিদিভাই, আর কমেন্ট করেছিল হচ্ছে লিপিকা মণ্ডল দিদিভাই, সায়নী গাঙ্গুলি দিদিভাই, পায়েল কুণ্ডু দিদিভাই, আর কমেন্ট করেছিল হচ্ছে আমার আর এক দিদিভাই। তো দিদিভাই তোমার নামও বর্ণালী, আর তুমি লিখেছো যে তুমি এই লাস্ট দুদিনে আমার নাকি সমস্ত ভিডিও দেখে ফেলেছো। তো তোমার এই কমেন্টটা পাওয়ার পর আমি এত খুশি হয়েছি যে ভাষায় বলতে পারবো না যে মানে এত পুরনো ভিডিও কেউ এত ভালোবাসা দিয়ে দেখছে। সত্যি আমরা যারা ইউটিউব করি এটা আমাদের কাছে একটা বিশাল বড় পাওনা যে এতটা মানুষের ভালোবাসা সাপোর্ট আমরা পাচ্ছি। শুধু একটাই অনুরোধ, তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করেছো যাতে আমি ইউটিউবে একটু জায়গা করে নিতে পারি। আর কমেন্ট করেছিল যে সাগরিকা দেবনাথ দিদিভাই আর মনিকার সিম্পল লাইফস্টাইল থেকে। এছাড়াও কমেন্ট করেছিল যে এসকে ক্রিয়েশন, সাধনা সাধুখান, নীল কর্মকার। তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্যে। আর দেখো তোমাদের সাথে কিন্তু গল্প করতে করতে আমার সমস্ত কাজ আর কি রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এখন এই রান্নাঘরটা যেন তাড়াতাড়ি আজকে ক্লিন করে নিচ্ছি, তার কারণ আজকে ভেবেছি ছাদটা একটুখানি না পরিষ্কার করব। মানে লাস্ট কবে বাপি পরিষ্কার করেছিল আমার ঠিক জানাও নেই, আর বাপির তো এখন আর পরিষ্কার করা বাপির পক্ষে সম্ভবও না, তাহলে বাপির শরীরটা অনেকটাই খারাপ হয়ে যাবে। তাই আজকে ঠিক করেছি আমি আর কৌশিক মিলে পরিষ্কারটা করবো। আর দেখো যেমনি বলা তেমনি কাজ, নিচের সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি হচ্ছে ওপরে। তো প্রথমে এই টবগুলোকে আগে তুলে নিলাম, নাহলে তো ঝাড় দিতে অসুবিধাই হবে। আর দেখো একদম মানে আর কি কোমর বেঁধে ঝাড় দিতে লেগে গেছি। আর আমি তো ওদিকে ঝাড় দিচ্ছিলাম, আর কৌশিকের কাজ ছিল এই যে ট্যাঙ্কের নিচটাতে শ্যাওলা জমেছিল, তো সেগুলোকেই পরিষ্কার করা। তো দুজন দুজনের মতো কাজ ভাগাভাগি করে সমস্তটা করে নিলাম। দিয়ে এই যে এখন সমস্ত ধুলো জড়ো করে একটা ব্যাগের মধ্যে তুলে নেবো, পরে ফেলে আসবো। তো দেখলাম যতক্ষণ পরিষ্কার হয়ে গেছে তাহলে একটুখানি জল দিয়ে ধুয়েও নেই। আর যেন ধোয়ার পর এত পরিষ্কার লাগছিল না, মনে হচ্ছিল আরেকক্ষণখানি মানে ধুলে ভালো হতো। কিন্তু জানো এই যে নেশায় নেশায় কাজটা করেছি, ইট টানাটানি, টব ওঠানো নামানো, পরে রাত্রিবেলায় এত পা ব্যথা করেছে কি বলবো, আর পা রাখতে পারছি না, এত ব্যথা করছিল।
তো ওইদিকে ছাদটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এইদিকে ছাদটাও করে নিয়েছি। আর ফাইনালি দেখো ছাদটা কত সুন্দর আর কি পরিষ্কার লাগছে। এখন মনে হচ্ছে এখানে একটা মাদুর পেতে বসে বেশ শীতের রোদটা খাওয়া যেত, কিন্তু কী বলতো শীতের রোদ আর হবে না, ভালো কিন্তু গরম পড়ে গেছে। তো তোমাদের বাড়ির ওখানে কার কীরকম গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখানে কিন্তু বেশ ভালোই গরম পড়ে গেছে। তো তারপর পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে আজকের আমাদের মেনু, মাছের ঝোল, শাক ভাজা, আর ওদিকে রয়েছে তেল চচ্চড়ি আর ডাল, আর ভাতটা তো কমন। আর এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সেই সন্ধেবেলা। সন্ধেবেলা ভাজছি হচ্ছে একদম বাড়িতে ফুচকা। তো এই ফুচকার পাঁপড়গুলো কৌশিক মুদিখানার দোকান থেকে কিনে এনেছে, এখানে পাওয়া যাচ্ছে। তো ভাবলাম আজকে একটুখানি ফুচকাই করি। আর ফুচকা যতক্ষণ করবো আর দুষ্টুকে ডাকবো না তা কি হয়। তো এইসবের মাঝখানে কিন্তু দুষ্টুও ছিল। তো ওদিকে দেখো টক জলও রেডি হয়ে গেল, ফুচকা ভাজা তো অলরেডি কমপ্লিট। আর এখন এই যে আলু মাখাটা করে নিচ্ছি। তবে জানো ছোলা মটরটা আর ভেজানো হয়নি আর কি, হট করে ঠিক হয়েছে তো। আর বেশি ঠিক হয়েছে কেন বলো তো, আর কি মানে এই টাইমে যখন আমি ফুচকাটা বানাবো, মানে তখনও বানাবো বলে ঠিক করিনি, তখন ঠিক বর্ণালী দিদিভাইয়ের কমেন্টটা ঢুকলো যে ফুচকা দেখে জিভে জল চলে এলো। তো ওই কমেন্ট পাওয়ার পর আর আমি নিজেও লোভ সামলাতে পারলাম না, ঝটপট বানিয়েই নিলাম। তো কৌশিক তো খাওয়া শুরুই করে দিয়েছে। আর এদিকে এই যে নিচে আমাদের খুদে সদস্য বলছে আমাকে কখন দেবা, আমাকে কখন দেবা। তো এই যে সবাই মিলে আজকের সন্ধেবেলাটা এই যে টক জল ফুচকা দিয়ে একদম দারুণভাবে জমে গেল। তো বন্ধুরা দেখলে তো আজকের সন্ধ্যেটা ফুচকা দিয়ে একদম দুর্দান্ত জমে গেল। আর সব থেকে বেশি আনন্দ হয়েছে কিসে বলো তো, দুষ্টুকে ফুচকাগুলো খাওয়াতে পেরে। মানে ও বাচ্চা মানুষ তো, ফুচকাগুলো খেয়েও এত আনন্দ পেয়েছে, সেটা দেখে আমাদের ভীষণ আনন্দ হয়েছে। তাহলে চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের জন্য সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে।